আমরা নাগরিক ভাষা উৎপাদন করছে ভাষার এই দলটি গঠিত হবে সে করি কমিটি যে দলাদলিতে আমরা লিপ্ত হতে চাই না বাংলাদেশের জন্য সার্বিক আমরা একটি সেন্টিস্ট মথমপন্থী রাজনীতির চর্চা করতে চাই যে রাজনীতির ভিত্তি হবে বাংলাদেশের স্বার্থ বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়ে মানবতা মানবতাবিরোধী অপরাধ করে যে ভয়ঙ্করতম পাপ আওয়ামী লীগ দল হিসেবে করেছে সেই পাপ থেকে মুক্তির এখন পর্যন্ত কোনো উপায় তারা অবলম্বন করে নাই আওয়ামী লীগের বিচার এখন পর্যন্ত হয় নাই ছাত্রলীগের হুমকি দিয়ে বিভিন্ন জায়গায় খুনের ঘটনাগুলো তারা ঘটাচ্ছে এমত অবস্থায় আইনি দিক থেকে আওয়ামী লীগের ভোটের প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা না থাকলেও ছাত্র জনতা বাংলাদেশের আপমর মানুষ এই ফেসিবাদী গণহত্যাকারী মানবতাবাদী যে দলটি আছে তাকে কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে ইভেন্ট না এর জন্য যদি আমাদেরকে আবারও রক্ত দিতে হয় আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি লুটেরা বুর্জোয়া হওয়ার যে মানসিকতা সেখান থেকে বেরিয়ে আসতে হবে সবাইকে জাতীয় স্বার্থে জাতীয় বুর্জোয়া হতে হবে যারা দেশের স্বার্থে কাজ করবেন দেশের মানুষের কর্মসংস্থান নিয়ে কাজ করবেন দেশের মানুষের সুবিধাগুলো দেখবেন এবং একই সাথে তারা এই যে অর্থ পাচার হয় সেই পাচারের মতো কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকবেন আমরা আশা করব সরকার যে সিন্ডিকেটগুলো আছে সেই সিন্ডিকেটগুলো যারা করছে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিবে এবং আমরা সামনের দিনে জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশের এখনো অনেক ফেসিপাতি নীতি এখনো পুরনো অনেক বিধি কানুন ব্যবস্থা রয়ে গেছে আমরা চাইব আমাদের যে সংগ্রাম ফেঁসিপাতি ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত তার জন্য জাতীয় নাগরিক কমিটির যে সংগ্রাম চলছে বৈষম্যবৃতি ছাত্র আন্দোলনের যে সংগ্রাম চলছে সারা দেশের মানুষের যে সংগ্রাম চলছে এই সংগ্রামের ভিতর পরবর্তী যে বৈষম্যমুক্ত বাংলাদেশ তার প্রান্তে আমরা পৌঁছাতে পারব বাংলাদেশে জুলাই আগস্টের যখন অভ্যুত্থান হয় তখন ছাত্র তরুণরা বাংলাদেশের রাজপথ এমন ভাবে তারা দখলে নিয়েছে বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য তারা তাদের জীবন দিতেও করে নাই সেই পাঁচ আগস্টের সময়কালেই বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ আমরা দেখেছি আমরা সেখানেই নতুন এক রাজনৈতিক দল নতুন এক রাজনৈতিক শক্তির উল্লম্ফন হবে এই আশাবাদ আমরা সেদিনই দেখেছি এবং এই দীর্ঘ তিন চার মাসের পথ পরিক্রমায় বাংলাদেশের সর্বস্তরের জনতার সঙ্গে আমাদের যে যোগাযোগ হয়েছে এবং বিভিন্ন যে জরিপগুলো আছে তা তো এটা অত্যন্ত সুন্দরভাবে দৃষ্টিগোচর হয়েছে যে বাংলাদেশ ش المنوش নতুন এক রাজনৈতিক শক্তি যে শক্তির নেতৃত্বে থাকবে তরুণরা এমন একটি রাজনৈতিক শক্তি রাজনৈতিক দল প্রত্যাশা করে আমরা ছাত্র তরুণরা মিলে যে রাজনৈতিক দলটি প্রতিষ্ঠার কথা বলছি এই রাজনৈতিক দল আমরা মনে করি নাগরিক কমিটি যে রাজনৈতিক ভাষা উৎপাদন করছে সেই ভাষার ভিত্তিতেই এই দলটি গঠিত হবে আমরা বাংলাদেশে বিবদমান যত পক্ষ আছে আদর্শিক পক্ষগুলো আছে সে আদর্শিক দলাদলিতে আমরা লিপ্ত হতে চাই না বাংলাদেশের জন্য সার্বিকভাবে আমরা একটি সেন্টিস্ট মধ্যমপন্থী রাজনীতির যে রাজনীতির ভিত্তি হবে বাংলাদেশের স্বার্থ সেই স্বার্থকে জলাঞ্জলি দেবার যদি কেউ চেষ্টা করে তার বিরুদ্ধে প্রতিরোধ করে তোলাই হবে আমাদের কর্তব্য এবং বাংলাদেশের স্বার্থকে রক্ষা করাই হবে আমাদের জীবনের শপথ আমরা বিশ্বাস করি বাংলাদেশে নতুন যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন রংপুরের মতো প্রত্যন্ত অঞ্চলেও মানুষেরা আমাদের সাথে একত্রিত হয়েছেন তারা চান যে নতুন একটি রাজনৈতিক শক্তির আবির্ভাব হোক আমরা বিশ্বাস করি সেই রাজনৈতিক শক্তি সামনের দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে বাংলাদেশের মেহনুতি মানুষের মুক্তির দিশারি হয়ে উঠবে এখনো পর্যন্ত রাজনৈতিক যে উদ্যোগের কথা আমরা বলেছি তার নাম আমরা ঠিক করিনি আমরা জনগণের কাছ থেকে মানুষের কাছ থেকে আমরা প্রস্তাবনা চেয়েছি অনেকগুলো নাম প্রস্তাবনা এসেছে